করো। পুলিশ ডাকতে যায় নাই, পুলিশ ডাকতে যায় নাই, জনগণকে ভালোবাসা দিয়ে আমরা জামিয়াতে ডেকেছি। জিতে যাবে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। আমরা জামিয়ার আঙিনাতে ডেকেছি ভালোবাসাতে। আপনারা শান্ত হন। এই কথাগুলো বললাম এই কারণে, মনের ভিতরে আমরাও অনেক দুঃখ পাই। দাদা হুজুর কেবলার মাজারে যেতে কার না মন চায়, কার না মন চায়? আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন? আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে দাদা হুজুর কেবলার আদর্শকে আমরা ভালোবাসি। সম্মানীয় হাজিরিন, বক্তব্য ছাড়ছি, বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ায়নি। আসহাবুল আসতে দেরি করেছে, একটু আওয়াজ দেবেন। একদম শান্তিকামী সংগ্রামী জনতা, সিলসিলার আবেগ ভরা দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু। নারাই তাকবীর। এখনো আওয়াজ হয়নি। নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান পীরজাদা আলহাজ মাওলানা শাহিবুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর, কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব, সিলসিলা শত্রুরা দূর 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 হটো। সিলসিলায়ে মুজাদ্দিদে জামানের শত্রুরা দূর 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 হটো। যারা সিলসিলাকে কলঙ্ক করতে চায়, আমরা ওদেরকে বাংলা ছাড়া করতে রাজি আছি। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, কারি আসহাবুল হক সাহেব, নারাই তাকবীর। আমাদের মাঝে এখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন, একদম খারাপ নেবেন না, নিমাই কোম্পানির প্রোডাকশন আসছেন কারি আসহাবুল হক সাহেব। খুশির সংবাদ দিচ্ছি, ফুরফুরা শরীফ থেকে হযরত মাওলানা শাহিমুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর এসেছেন। কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব হুজুর তিনিও এসেছেন, তিনিও আমাদের মাঝে আসবেন। এখন আমাদের মাঝে কারি আসহাবুল হক সাহেব পড়ছেন, পরে দুজনকে আমরা আবার পাবো। ধীর স্থির ভাবে আপনারা তার তেলাওয়াত শুনতে থাকুন।